প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে আমরা সচিবালয় ঠিক সামনে। প্রিয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু এদিকে আসতেছেন। আপনারা দেখতেছিলেন যে মুহূর্তে
মেয়েদের পর্যন্ত ছাড়ে নাই, মেয়েদের আমার আপুদের এখান দিয়ে এখান দিয়ে বাড়ি দিয়ে রক্ত বের করে ফেলছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ার সেল অলরেডি মারছেন এখানে। ও মাই গড, সেই আবার যুদ্ধ শুরু হয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে bdctvnews twenty. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু আছি সচিবালয়ের সামনে ঠিক অবস্থানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আহ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সচিবালয়ের সামনের অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদেরকে আর কি সরে যাওয়ার জন্য তারা আসলে করতেছেন।
প্রিয় দর্শক, প্রাইম এশিয়ার যে আপনার শিক্ষার্থীদের যে আন্দোলন আপনারা দেখতেছিলেন, ঠিক সেই আন্দোলন থেকে এখানে কিন্তু আপনার পরিস্থিতি সচিবালয়ে তারা ঘেরাও করতে চেয়েছিলেন, ঠিক এরকম অবস্থানে প্রশাসন কিন্তু তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সরিয়ে দিচ্ছেন আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে সরাসরি আমরা আছি সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনের পরিবেশ, শিক্ষার্থীরা আসলে এখানে বারবার বলার পরেও তাদেরকে বোঝানো শিক্ষার্থীকে তারা কিন্তু নিয়ে যাচ্ছেন আর কি ওইভাবেই যে তাদেরকে বুঝিয়ে যে এখানে আসলে এভাবে ই করাটা আসলে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা অলরেডি কিন্তু অনেকেই চেপে গেছেন। ইতিমধ্যে দুইটা টিয়ার সেল মারা হয়েছে পল্টন মোড়ে। আমরা এই সাইডে আছি। ও
ওটা বড় কথা না, আর মিলার চেয়ারম্যান আছে না, রাজীব ভাস্কর শহীদ মিনার, এটা বলছি।
সরি, এই গাড়ি চাপেন। প্রিয় দর্শক, অলরেডি শিক্ষা আইন শৃঙ্খলা বাহিনী আবারও তৎপরতা হচ্ছে দেখাতে পাচ্ছি।
তারা বসে তাদের স্লোগান দিচ্ছিল এবং তাদের দাবি দাবা বিষয়ে তারা কথা বলছিল এবং সেখান থেকে ঘটনা আসে যে ব্যারিকেড ব্যারিকেড ভেঙে ঢুকছে। বন্ধ করে দেওয়ার চেষ্টা করে তাই সেই সাথে ব্যারিকেড দেওয়ার সাথে সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডটি ভেঙে ছাত্র শিক্ষার্থী যারা আছে তারা সকলেই সামনের দিকে, অর্থাৎ জিরো পয়েন্টের রাস্তায় শুরু করে পশ্চিম দিক থেকে রাস্তাটি এসেছে পূর্ব দিকে, বাইরে পশ্চিম দিক থেকে তারা সোজা আসছিল, অর্থাৎ সচিবালয়ের গেটে তারা অবস্থান করার লক্ষ্যে ঠিক সেই জায়গাটিতে আটকে দেওয়ার চেষ্টা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা
আমরা আপনাদের সাথে ভিতর থেকে বের হয়েছি, আমরা আমরা তিনজন ভিতর থেকে আমরা
আমাদের সচিবালয় ওয়ান ফোর্টি ফোর এরিয়া
আমরা আমরা এই জন্য আপনাদের বলার সাথে সাথে চলে আসছি।
হয় এখানে ওদেরকে না মারলে
কাজ করেন, আপনারা কাজ করেন, আপনাদের লোক পাঠাই
পাঠাই দাও, এখানে তোমরা যাবা তিনজন যাও, করা হবে।
এখানে একজনও নাই, একজনও নাই আমাদের কাছে।
পরে আবার নতুন করে শুরু হবে।
আপনারা সরাসরি মন্ত্রণালয়ে কেন আসলেন? আপনাদের সমন্বয়কদের সাথে কথা বলেননি?
সেটা তো আমরা ওইখানেই ছিলাম, আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে ছিলাম।
আমি সেটি বলছি যে আপনারা এই আন্দোলনে কেন? আপনারা তো সমন্বয়কদের সাথে কথা বলে আসতে পারেন।
আমরা তো সমন্বয়কদের সাথে কথা বলেই আসতেছিলাম।
আমরা সবকিছু সমন্বয়ক আপনাদেরকে বলছে সচিবালয়ে আসার জন্য।
আমাদের আমাদেরকে না, আমাদেরকে বলে নাই তারা।
আমরা এর আগে এর আগে এর আগে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে একটা স্মারকলিপি পাঠিয়েছি, আমাদের দাবিগুলো কিন্তু জানানো হয়েছে।
এইটাই এইটাই একটা গুজব দিছে ওইখানে।
এর আগেও আমরা অফিসিয়াল যেসব প্রসিডিওর প্রসিডিওর মেনটেন করতে হয়, আমরা সবগুলো প্রসিডিওর মেনটেন করে আজকে আমরা এখানে।
প্রধান উপদেষ্টা পর্যন্ত স্মারকলিপি দেওয়া হয়েছে।
আমরা প্রথমে আমরা ইউজিসি তে গেছি, ইউজিসি তে স্মারকলিপি দেওয়া হয়েছে। তারপর আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টার কাছেও আমরা স্মারকলিপি পাঠাই। আমরা সবকিছু প্রসিডিওর অফিসিয়ালি মেনটেন করে আজকে আমরা এখানে। আমরা কিন্তু একদিনে এখানে চলে আসি নাই, আমাদের দাবিগুলো দ্রুত কিন্তু মানা হয় না, আমাদের কাছে টাইম নেওয়া হয়েছিল, আমাদের টাইমটা আজকে ওভার হয়ে যাওয়ার পর আমরা এখানে আসছি। আমাদের ইউনিভার্সিটিতে রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত বিসি নাই, ট্রেজারার নাই, প্রভিসি নাই, একটা ইউনিভার্সিটি এইভাবে চলতে পারে না। এবং আমাদের ক্যাম্পাস দুই হাজার চার সালে উদ্বোধন হওয়ার পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, এখন পর্যন্ত আমরা কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারি না, শুধুমাত্র আমাদের বিওটির দুর্নীতির কারণে। তারা যখন পরবর্তী পদক্ষেপ এখন আমরা প্রেস ক্লাবে অনশনে বসবো, যেহেতু আমাদের বিওটি অবৈধ প্রমাণিত হয়েছে ইউজিসির রুলস অনুযায়ী এবং আঠারোশো ষাট ধারা অনুযায়ী ইউজিসির একজন নিরপেক্ষ প্রশাসক নিয়োগ দেওয়ার কথা যদি বিওটি অবৈধ প্রমাণিত হয়। তো ইউজিসির যে তদন্ত কমিটি গঠন করে দিয়েছিল তারা প্রমাণ পাইছে যে আমাদের বিওটি অবৈধ এবং ওই অনুযায়ী তো আমাদের প্রশাসক নিয়োগ দেওয়ার কথা, কিন্তু আমরা এখনো কিন্তু প্রশাসক পাই নাই। একটাই
আচ্ছা, আপনারা যখন সচিবালয়ের প্রেস ক্লাবের সামনের দিকে আসার পথে পুলিশ আপনাদেরকে বাধা দিয়েছিল?
না, পুলিশ আমাদের কোনো বাধা দেয় না। আমরা আসতেছিলাম, এর মধ্যে একজন কর্মকর্তা এসে হঠাৎ করে দেন মেয়েদের গায়ে প্রথমে লাঠি চার্জ করে, ছেলেদের গায়ে না। দেন যখন এখানে যখন সচিবালয়ের দুই নম্বর গেটটাতে যখন আমাদের সমন্বয়ক যারা আমরা আছি আন্দোলনটা সমন্বয় করতেছি, তারা যখন ঘোষণা দিব এই টাইমে পুলিশ কাউকে টাইম না দিয়ে লাঠি চার্জ আবার শুরু করে, তখন এই জিনিসটা ঘোলাটে হয়ে যায়। আমি প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে, আমার নাম Sayem, public health nutrition department.
ধন্যবাদ।
জি ওকে, একটু সচিবালয় আমরা ওইখানে চলে যাবো।
দর্শক, আমরা কথা বলছিলাম।
আমি তো
ছিলেন আসলে হঠাৎ করে পুলিশ যে চড়া হয়েছে আপনাদের উপর, আপনারা বিষয়টা তারপর সবাই শান্তিপূর্ণ
হঠাৎ করে এখানে আমরা শান্তিপূর্ণ হয়েছিলাম, হঠাৎ করে দেখলাম যে হচ্ছে মানে অনেক নয়েজ হচ্ছে, সবাই আমাদের উপর থেকে বড় ভাইরা বলতেছে প্রাইমেশিয়ানরা তোমরা শান্ত হও, কিন্তু এর মধ্যে কি হলো মানে পুলিশ আমাদের তাড়া করলো এবং আমাদের উপর মারধর শুরু করলো। পরে আমরা তো দৌড়ায় এক একজন ওদিকে চলে গেছি।
মানে এটা কি
আচ্ছা, লাঠিচার্জ করেছে ওই সময় কি আপনাদের উপর কি নারী পুলিশই ছিল না?
এই সরো না,
না না, কোনো নারী পুলিশই তো দেখি নাই, কোনো নারী পুলিশ মানে আমরা তো দেখিই নাই। এখানে তো সব হচ্ছে মেল পুলিশই ছিল এবং ওনারাই হচ্ছে আমাদেরকে মারতে আসছে। আমরা মেয়ে যে মানে একজনের গায়ের উপর আরেকজন পড়ে যাচ্ছে, মানে তারা একদম মানে গালাগালি করতেছে আর আমাদের উপরে হচ্ছে লাঠি চার্জ করতেছে।
ধন্যবাদ আপনাকে।
আপনার কজন আহত হয়েছেন এবং স্পেসিফিক সংখ্যা পেয়েছেন কি এখন পর্যন্ত?
জি না না, আমি তো বুঝতে পারি না, আমি তো ওইদিকে চলে গেছি, পরে এখন এদিকে আসতেছে।
আহত সংখ্যাটা আমাদের বেশ কয়েকজন।
এখন সবাই তো মানে আর আমরা তো কোনো অবৈধ দাবি নিয়ে এখানে আসি নাই, আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের একুশ বছর ধরে আমাদের শিক্ষার নামে যে একটা মানে দুর্নীতি চলতেছে, এইটার আমরা একটা মানে হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি নিয়ে আসছি। আমরা যে এত হাজার হাজার শিক্ষার্থী প্রাইমারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের সামনে থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা, আমরা পরীক্ষা দিব কোথায়? যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান না থাকে তাহলে আমাদের এতগুলো স্টুডেন্টের ভবিষ্যৎ কি? তাহলে আমরা কোথায় যাব? এই জন্য তো আমরা এখানে আসছি।
ঠিক আছে।
জিজ্ঞেস
কঠিন
এই রাস্তা তো পুরোটাই বন্ধ।
প্রশাসন কিন্তু তাদেরকে আগেও তারপরেও কিন্তু তারা শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে ঘেরাও করেছিলেন এবং সব ধরনের যান চলাচল এবং এই কার্যক্রম বন্ধ করে দেওয়ার মতো একটা পরিস্থিতি বাধ্য করেছিল। তারপরই প্রশাসনের যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, তারা কিন্তু তাদেরকে সময় বেঁধে দিয়ে এবং পরবর্তীতে অ্যাকশনে নামে এবং টিয়ারশেল নিক্ষেপ এবং লাঠিচার্জের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদেরকে এখান থেকে হটিয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে প্রাইভেশন শিক্ষার্থীরা কিন্তু এক এক করে জড়ো হচ্ছেন ঠিক প্রেস ক্লাবের সামনে। দর্শক, এই ছিল সচিবালয়ের সামনে থেকে সরাসরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তাহলে আমরা আবার প্রেস ক্লাবের দিকেই যাচ্ছি। চলো চলো চলো, লাইভ কি থাকবে না রানিং?